আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ভিডিওতে। গত কয়েকদিন এক দুই তিন তিন চার দিন বৃষ্টি হওয়ার কারণে দেখতে পারতেছেন আমাদের এই রাস্তাটি উপজেলা দেওয়া বাইরেছে এবং এখান দিয়া সোসাইটির ডাইনের রাস্তা দিয়ে এবং উপজেলার সম্মুখে বেরিয়েছে এবং এখানে বৃষ্টির কারণে সাথে পুষ্করিণী আছে, বৃষ্টির কারণে এবং গভীরতার কারণে এই ফাটলটা দিয়ে এবং ভেঙে গেছে। এখানে কন্ট্রাক্টরের কোনো দোষ নেই, যেহেতু রাস্তা করে গেছে এবং পুষ্করিণীর যেই গভীরতা এবং আপনারা দেখতে পারতেছেন ওই জায়গায় সাপোর্ট দিছে এবং সাপোর্ট দেওয়ানোর কোনো কাজ হয় নাই। সাপোর্ট দিছে দেখতে পারতেছেন, সাপোর্ট দেওয়ানোর কোনো কাজ হয় নাই। যাই হোক, আমরা এই দৃষ্টি আকর্ষণ করছি যে উপজেলা ইউএনও মহোদয় আছে তার প্রতি, এবং এই নতুন রাস্তাটি ভেঙে গেছে এবং এখান থেকে গাড়ি ঘোড়া গাড়ি যাতায়াত করে এবং আমাদের এখন যদি এরা মেরামত না করে তাহলে পুরো রাস্তাটি একসময় ভেঙে যাবে। এখান থেকে প্রায় বিশ তিরিশ হাতের কম না মানে পুষ্করিণীর পাড়টা। এখানটা যদি ভালো করে সাপোর্ট করে যদি এই রাস্তাটা করে তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।